বিরতির পর স্বাগত। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। আরজিকরে হামলার ঘটনায় গ্রেফতার উনিশ। সামাজিক মাধ্যমে পোস্ট করে খোঁজ মিলল পাঁচজনের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, আরজিকর কাণ্ডে এবার উনিশ জনকে গ্রেফতার করা হয়েছে। সংবাদ দুঃখিত, সামাজিক মাধ্যমে পোস্ট করে আরো পাঁচজনের খোঁজ মিলল, ঠিক কি জানতে পারছো?
একেবারেই দেখো অঙ্কিতা, আরজিকর কাণ্ডে আমরা দেখেছিলাম যে ভ্যান্ডালিজম চালানো হয়েছে, দুষ্কৃতী তাণ্ডব যে চালানো হয়েছিল, সেই তাণ্ডবের ভিডিও দেখে, সেই তাণ্ডবের সরাসরি সম্প্রচার দেখে কিন্তু রীতিমতো শিহরিত হয়েছিল গোটা দেশবাসী। একদিকে যেমন মহিলাদের রাত্রি দখল কর্মসূচি চলছিল, শুধু কলকাতা নয় গোটা দেশ জুড়ে মহিলাদের রাত্রি দখল কর্মসূচি চলছিল, আর ঠিক তার পাশেই এই সমস্ত সুবিধে নিয়ে বা এই কর্মসূচির সুবিধে নিয়ে আরজিকর হাসপাতালে ভাঙচুর চালিয়েছিল বেশ কিছু দুষ্কৃতী। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে প্রায় ছ থেকে সাত হাজার মব, অর্থাৎ সাত ছ থেকে সাত হাজার মানুষ এই ভাঙচুর চালিয়েছেন, এই আরজিকরে জমায়েত হয়েছিলেন এবং সেই ছবি আমরা দেখেছিলাম, বিভিন্ন সংবাদ মাধ্যম সেই ছবি তুলে ধরেছিল একেবারে লাইভ। আমার মনে আছে বেশ একজন কলকাতার একজন সাংবাদিক, তিনি কিন্তু প্রশ্ন করছিলেন যারা এই ভ্যান্ডালিজম চালাচ্ছিল তাদেরকে প্রশ্ন করছিলেন যে তারা কোথাকার, তারা তখন জানাচ্ছিলেন যে তারা স্থানীয় বাসিন্দা এবং তাদের কাউকেই কিন্তু দেখে ডাক্তার মনে হচ্ছিল না অন্তত, আর যাই হোক ডাক্তার মনে হচ্ছিল না বা তারা কেউই ডাক্তার ছিলেন না। এবং প্রথমত যে সমস্ত স্থানগুলি ভাঙচুর চালানো হয়েছিল, দেখো স্বাভাবিকভাবেই যে বিক্ষোভকারী বা এই যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ যারা করছেন, এই ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ যারা করছেন এবং সেই প্রতিবাদের জন্য একটি ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছে আরজিকর হাসপাতালের পাশে সামনেই, আর সেই মঞ্চ কিন্তু তোমার ভাঙচুর করা হয়েছে এবং মঞ্চের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ছিল, যেমন ধরো চেয়ার থেকে শুরু করে টেবিল ফ্যান ইত্যাদি, সমস্তটা কিন্তু একদম ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেই ছবি আমরা দেখেছি। এবার প্রশ্ন, এটার ফলে কিন্তু একাধিক প্রশ্ন আসছিল। দেখো, তারা যদি আন্দোলনের সমর্থনে হয়, তারা যদি বিচার চায়, তাহলে এই যে ধর্ণা মঞ্চ ছিল সেই ধর্ণা মঞ্চ তো বিচার চাওয়ার জন্য এক মঞ্চ ছিল, তাদেরও তো মোটিভ তো একই ছিল, তাহলে সেই মঞ্চ কেন গোড়ালো হলো, এ নিয়ে কিন্তু প্রশ্ন ছিল। ফলে স্বাভাবিকভাবে এবং এই যে এত বড় একটা ইন্টেলিজেন্স ফেলিওর কলকাতা পুলিশের, যে সাত হাজার মব এক জায়গায় এসে একটা একদম শহর কলকাতার বুকে আরজিকর সেই শ্যামবাজারের থেকে ঢিল ছোড়া দূরত্ব, এবং স্বাভাবিকভাবেই সারা কলকাতা জুড়ে কিন্তু তোমার যে জমায়েত ছিল সেই জমায়েত হচ্ছিল, ফলে স্বাভাবিকভাবে পুলিশের আরো সক্রিয় থাকার কথা ছিল, আরো বেশি পুলিশ ফোর্স মোতায়েন করার কথা ছিল। এবার স্বাভাবিকভাবেই তারপরে গিয়েও এরকম ধরনের অপ্রীতিকর ঘটনা কি করে ঘটলো তা নিয়ে প্রশ্ন ছিল। এবং ফলে দেখো প্রথম থেকেই আরজিকর কাণ্ড নিয়ে চাপে রয়েছে কলকাতা পুলিশ। ইতিমধ্যে কেস হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে সিবিআই কে এবং বেশ সহ প্রচুর মানুষের কিন্তু ভর্ৎসনার মুখে পড়তে হচ্ছে। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় কলকাতা পুলিশের যে পেজ রয়েছে সেই পেজে মানুষ ক্ষোভ উগড়ে দিচ্ছেন, বিভিন্ন কমেন্ট জানাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন। এবার যে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ বিরোধী এবং রাজনৈতিক চাপে ছিলেন, কিন্তু কলকাতা পুলিশ এবার সেই এই যে ঘটনা হয়েছে সেই ঘটনার পরে কিন্তু সেই চাপ আরো বেড়েছে। এবং এই যে যারা ভ্যান্ডালিজম চালিয়েছে সেই ভ্যান্ডালিজমের যে ছবি বা সংবাদ মাধ্যমে যে সমস্ত ছবি প্রকাশ হয়েছিল সেই সমস্ত ছবিগুলোকে মার্ক করে বেশ কিছু ছবি কলকাতা পুলিশের যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজ থেকে পোস্ট করা হয়েছিল এবং যারা এই ভ্যান্ডালিজম বা এই তাণ্ডব চালিয়েছে তাদের সন্ধান চাওয়া হয়েছিল সেই পোস্টের মাধ্যমে। এবং যেমনটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত উনিশ জনকে আটক করেছে কলকাতা পুলিশ, তার মধ্যে পাঁচজনকে কিন্তু এই সোশ্যাল মিডিয়া সহায়তা নিয়ে আটক করা হয়েছে। এবার সাত হাজারের মধ্যে প্রায় যেমনটা জানা যাচ্ছে যে প্রায় সাত হাজার মানুষ হয়তো সেখানে জড়ো হয়েছিলেন, তার মধ্যে মাত্র উনিশ জন গ্রেপ্তার হয়েছেন এবং পাঁচজনকে সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এবার পাশাপাশি এর মধ্যে আমি একটি সাক্ষাৎকার দেখছিলাম যে এই যে অভিযুক্ত একজন অভিযুক্ত দুষ্কৃতী বা যাকে গ্রেপ্তার করেছে বা পুলিশ আটক করেছে এই সমস্ত দুষ্কৃতী তাণ্ডব চালানোর জন্য, এই তাণ্ডব চালানোর জন্য আর্জি করে, তিনি জানাচ্ছেন যে দমদমের বাসিন্দা, সে একজন জিম ট্রেনার এবং সে সবাই প্রতিবাদ করতে এসেছিল, তিনিও তাদের সঙ্গে প্রতিবাদ করতে এসেছিলেন এবং পরবর্তীতে আরজিকর গিয়ে ভাঙচুর চালিয়েছেন সবার সঙ্গে মিলে। তিনি এমনটাই মানে একেবারে অকপটে বলে যাচ্ছেন যেন এটা তার কাছে খুবই ডাল ভাত এবং নিতান্ত একটা সামান্য ব্যাপার। এবার বিভিন্ন সূত্র মারফত কিন্তু জানা যাচ্ছে সেই যে দমদমের যে সেই স্থানীয় বাসিন্দা, যেখানকার বাসিন্দা, সেই স্থানীয় কর্পোরেটর, তৃণমূল কর্পোরেটরের সঙ্গে তার একটি ভালো সুসম্পর্ক রয়েছে, এমনটাও কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ করছে। ফলত যদিও সেই অভিযুক্ত বা যে ধৃত সে এই কথা বলেছেন যে সেই কথা জানিয়েছেন যে এই ঘটনার পিছনে বা এই ভাঙচুরের পিছনে কোনো রাজনৈতিক প্ররোচনা ছিল না, এমনটা জানিয়েছেন। কিন্তু তারপরে প্রশ্ন থেকেই যাচ্ছে স্বাভাবিকভাবেই। দেখো, তাদের মোটিভ যদি জাস্টিস পাইয়ে দেওয়া হতো, যেমনটা আমি প্রথমেই জানাচ্ছিলাম, তাহলে তারা ধর্নার মঞ্চ ভাঙলো কেন? কারণ তাদেরও তো মোটিভ একই, তাহলে সেই ধর্নার মঞ্চটা বা কেন ভাঙা হলো? একাধিক অভিযোগ উঠেছিল যে তথ্য প্রমাণ লোপাটের জন্য এই ভাঙচুর করা হয়েছে, সেক্ষেত্রে সেইগুলো যথেষ্টভাবে খতিয়ে দেখছে পুলিশ। এবং পাশাপাশি অনেকেই কিন্তু বলছেন দেখো যে কলকাতা পুলিশের যা ফেস লস হয়েছে বা প্রশাসনের যে ফেস লস হয়েছে আর সেটাকে মেকআপ দেওয়ার জন্য এমনটা হচ্ছে। এই উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, তবে এখনো যে উনিশ জনকে আরো বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ। পাশাপাশি এই এইটুকুই এতটুকুই খবর আমাদের কাছে এখনো পর্যন্ত আছে এবং পরবর্তীতে ঠিক কি হচ্ছে আমরা অবশ্যই আবারও জানাবো। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু।
অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু উনিশ জনকে গ্রেফতার করা হয়েছে। সামাজিক মাধ্যম থেকে পাঁচজনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। আরজিকর ঘটনায় রীতিমতো তোলপাড় পশ্চিমবঙ্গ নয় গোটা দেশ এবং মেয়েদের রাত দখলের কর্মসূচিতে যে যারা ভাঙচুর চালিয়েছিল একদল একদল দুষ্কৃতী, তাদেরকে গ্রেফতার করার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছিল এবং কিছু ছবি সেখানে তারা পোস্ট করেছিল এবং সেই ছবি দেখার পর পাঁচজনকে কিন্তু গ্রেফতার করা সক্ষম হয়েছে। এখনো পর্যন্ত উনিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ, তাই কিন্তু সরকারি তথ্য দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।